আজকে আমি আপনাদের শোনাবো পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক অনন্য রহস্যের গল্প। অনেকদিন আগে আমি এক অচেনা পাহাড়ের পথে হাঁটছিলাম। পাহাড়টা শান্ত, পাখির ডাক আর বাতাসের শু শু শব্দ ছাড়া চারপাশে আর কিছু নেই। হাঁটতে হাঁটতে হঠাৎ আমার চোখে পড়লো এক অদ্ভুত ফল, গাছের ডালে ঝুলছে ছোট ছোট গোল ফল, নাম তার ইউচা। আমি একটা ফল হাতে নিলাম, অদ্ভুত এক শান্তি নেমে এলো মনে। ভাবলাম এর ভেতরে নিশ্চয়ই লুকিয়ে আছে কোনো রহস্য। ফলগুলো আমি ঘরে এনে প্রথমে রোদে শুকালাম। সূর্যের আলোয় খোসাগুলো ফেটে ভেতর থেকে বের হলো ছোট ছোট বাদাম, ঠিক যেন সোনালী গুপ্তধন। তারপর সেই বাদামগুলো নিলাম এক জাদুকরী যন্ত্রের কাছে, চাপ দিলাম আর হঠাৎ করে বের হয়ে এলো ঝকঝকে সোনালী তেল। সেটাই হলো ইউচা তেল। বিশ্বাস করেন, এতে নেই কোনো ক্ষতি, নেই কোনো খারাপ কোলেস্ট্রল, পুরোপুরি প্রকৃতির আশীর্বাদ। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পাহাড়ে ঘুরতে গিয়ে আমি পেলাম মৌচাক। সেখান থেকে সংগ্রহ করলাম খাঁটি মধু আর মোম। মোমটা গরম করে গলালাম, তারপর মিশিয়ে দিলাম ইউচা তেল, সামান্য ভিটামিন ই আর কয়েক ফোঁটা সুগন্ধি তেল। দেখতে দেখতে তৈরি হলো এক অসাধারণ জিনিস, প্রাকৃতিক লিপ বাম। ঠোঁটে লাগাতেই বুঝলাম এটা শুধু নরম করে না, বরং আনে এক ধরনের পবিত্রতা, যেন পাহাড়ের নিঃশ্বাস আমার সাথে মিশে আছে। এই তো আমার গল্প। পাহাড়, প্রকৃতি আর আমার হাতের ছোঁয়া মিলে তৈরি হলো এমন এক উপহার যেটা আপনাদেরও ভালো লাগবে। যদি মনে হয় গল্পটা সুন্দর ছিল, তাহলে একটা লাইক দিন আর এমন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।